তো দেখো বন্ধুরা, আজকে বিকালের নাস্তা হচ্ছে কুমড়ো ফুলের দিয়ে আলুর চপ। তো চলো কুমড়ো ফুল দিয়ে আলু চপটা বানিয়ে তোমাদেরকে রেসিপিটা শেয়ার করি। তো দেখো ফ্রেন্ডস, আমি এখানে গাছে আলু সেদ্ধ নিয়ে নিয়েছি, আলু সেদ্ধ আছে। আর এখানে আতপ চাল আছে, আতপ চালটা আমি ভিজিয়ে নিয়েছি। আর সাথে দেওয়ার জন্য পেঁয়াজ কুচি, আদা আর লঙ্কা রসুন বাটা। আর এখানে দেখো আমি বেসন নিয়েছি, পরিমাণ মতন বেসন। তো প্রথমে আমি চালটাকে মিক্সারে পিষে নিয়ে আসছি, তারপরে দেখাচ্ছি রেসিপিটা কি হচ্ছে। তো প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি, একটু তেল, বেশি তেল দেবো না, অল্প তেলে হয়ে যাবে। অল্প জিরা, দেখো জিরা অল্প, জিরাটা লাল হয়ে এসছে। এবারে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ, হলুদ, নুন দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেবো হালকা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আদা রসুন বাটা, লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে সেদ্ধ করা আলু দিয়ে দেবো। ভালো করে আলুটা মশলার সঙ্গে মিক্স করে দেবো। তো দেখো আলুটা ভাজা ভাজা হয়ে গেল। খুব সিম্পলভাবে খুব তাড়াতাড়ি আলুটা মশলা করে নিলাম। এবারে চলো নামিয়ে নেব। দেখো আলুটা এবার আমি ঠান্ডা করে নিচ্ছি।
এবারে বেসনটা গুলে ব্যাটারটা বানিয়ে নিই। বেসনের পরিমাণ মতো নুন, হলুদ, চালের গুঁড়ো। দেখো চালের গুঁড়োটা আমি মিক্সারে পিষে নিয়েছি, তো বেসনের সঙ্গে মিক্স করে দেবো। এরপর ব্যাটারটাকে আমি গুলে নেব অল্প অল্প জল দিয়ে, বেশি জল একসঙ্গে দেবো না। আর একটু জল দিয়ে দেবো। দেখো ব্যাটারটা আমার ভালোভাবে গোলা হয়ে গেল, না বেশি পাতলা না বেশি মোটা, এইভাবে ব্যাটারটা আমি গুলে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে রেখে দেবো। মেন প্রসেসে যেটা আছে, এটা কুমড়ো ফুলে এটাকে ছাড়িয়ে নিতে হবে। তো ছাড়িয়ে নিয়ে এইভাবে ফুলটাকে রেখে দেবো। এইভাবে বোড়াটা ছাড়িয়ে নিতে হবে। দেখো এইভাবে সবগুলো ছাড়িয়ে নিতে হবে। সবগুলো ছাড়িয়ে নিয়েছি। এবারে এর পেছনে যেটা অংশটা আছে এটা, এগুলোকে ছাড়িয়ে নিতে হবে।
করে ধুয়ে নিয়ে চলে এলাম। এবার আলুটাকে এইভাবে আলুটা নিয়ে এইভাবে কুমড়ো ফুলের চপ এইভাবে মুখটাকে বেঁধে দিতে হবে এই সাইজ করে। তো চলো আমি সবগুলো বানিয়ে, তো দেখো এভাবে আমি সবগুলো ফাইনালি বানিয়ে নিচ্ছি চপগুলো, কুমড়ো ফুলের চপ। এইভাবে বেঁধে নিতে হবে যাতে খুলে না যায়। দেখো এইভাবে সব বানিয়ে রেখে নিলাম। 10 মিনিট ব্যাটারটা হয়ে গেছে। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারের মধ্যে এবারে আমি সব কুমড়ো ফুলের চপগুলো দিয়ে দেবো। দেখো এভাবে কুমড়ো ফুলটা দিয়ে ভালো করে বেসনের সঙ্গে মিক্স করে এইভাবে ছেড়ে দেবো। দেখো এইভাবে কুমড়ো ফুলটা ব্যাটারটার সঙ্গে এভাবে যতগুলো হবে 3-4টে একসঙ্গে দেবো।
চারটা করে একসঙ্গে দেবো। লাল করে এই পাশ ও পাশ ভেজে নেব। এরপরে এই পাশটা উল্টে নেব। বেশি তেলে ফ্রাই করবো না, অল্প তেলেই ফ্রাই করেছি, তাই ফ্রাই প্যানের মধ্যে আমি তেলটা দিয়ে চপটা ছেঁকে নিচ্ছি। কুমড়ো ফুলের বড়ার চপ। সাইজটা দেখো বন্ধুরা কতটা হয়েছে। না আমি খাবার সোডা দিয়েছি, না ইনো দিয়েছি, বিনা ইনো আর খাবার সোডা দিয়ে কুমড়ো ফুলের চপগুলো দেখো কি সুন্দর ফুলে বড় বড় সাইজে হয়ে এসছে। একটু লাল করে এই পিঠ এই পিঠ ভেজে নেব। চপটা লাল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কুমড়ো ফুলের খোল দিয়ে আলুর চপ। দেখছো বন্ধুরা কত বড় বড় হয়েছে ফুলের সাইজটা। চপগুলো সব ছেঁকে নেব। এইটা একটু আলু বেঁচেছিল, সেই আলুটা দিয়ে এই চপটা বানিয়ে ফেললাম। আবারও বাকি চপগুলো আমি দিয়ে দেবো। দেখো 8টা কুমড়ো ফুল দিয়ে 8টা চপ হয়েছে। দেখো ব্যাটারটাও শেষ হয়ে এসেছে। বাকি বেঁচে যাওয়া ব্যাটারটা এর ফুলের গায়ে লাগিয়ে দিচ্ছি। এই পাশটা আমি পাল্টে নেব। এবার উল্টে পাল্টে চপগুলোকে ভেজে নেব। দেখো বাকি চপগুলো আমি ছেঁকে নিচ্ছি।
দেখো বন্ধুরা, কীভাবে আমি কুমড়ো ফুল দিয়ে চপটা বানিয়ে ফেললাম। চপের সাইজগুলো তোমরা দেখেছিলে, এই ছোটো ছোটো চপের সাইজ ছিল, এবং ফুলে কত বড় বড় হয়ে গেছে। আর অনেকটা তেল দিয়ে কড়াই ফ্রাই করলেও অনেক বড় বড় হয়ে সাইজটা হয়ে যায়। তো আমি ফ্রাই প্যানে করেছি, তাও দেখো সাইজটা কি বড় বড় হয়ে এসছে। তো এভাবে আমি কুমড়ো ফুলের দিয়ে আলুর চপ বানিয়েছি।